আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমাকে দেখছেন ও শুনছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। দুইটি ত্রিভুজের একটির দুই কোণ আরেকটির দুই কোণের সমান হলে এবং এই দুই কোণের যে সংলগ্ন বাহু, এই দুই কোণের সংলগ্ন বাহু অপর ত্রিভুজের দুই কোণের সংলগ্ন বাহুর সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। মোট কথা হচ্ছে কি, দুই কোণ এক বাহু। এক বাহুটা কোথায় হবে? বাহুটা হবে এই দুই কোণের অন্তর্ভুক্ত যেই বাহু বা দুই কোণের সংলগ্ন যে বাহু, এই বাহুটা হবে দুই ত্রিভুজের মধ্যে। তাহলে আমরা আমাদের এই দেওয়া আছে বিষয়গুলি একটু চিহ্নিত করি। এই এবিসি ত্রিভুজ মনে করি, বিশেষ নির্বাচনটা তোমরা সাজায়া লিখে নেবে। বিষয়টা এরকম যে মনে করি ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এর, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এর আগে বলছি দুইটি কোণ সমান, তাহলে এই বি কোণ সমান ই কোণ, আমরা যদি তিন অক্ষর দিয়ে বলি এ বি সি কোণ সমান এ ই ডিইএফ কোণ। আমরা এখানে যদি লিখে রাখি যে এ বি সি কোণ সমান, এ বি সি কোণ সমান কি? এ বি সি কোণ সমান হচ্ছে ডিইএফ কোণ, ডিইএফ কোণ, মানে এই কোণ সমান এই কোণ। আরেকটা কোণ সমান আছে, এই সি কোণ, সি কোণ সমান এফ কোণ, সি কোণ সমান এফ কোণ। এই দুইটা কোণকে আমরা তিন অক্ষর দিয়ে লিখতে পারি এ সি বি কোণ, এ সি বি কোণ সমান এই ত্রিভুজের হচ্ছে কি ডি এফ ই কোণ, ডি এফ ই কোণ। তোমরা একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে যে কোণার, এই যে কোণার যে অক্ষরটা, এই অক্ষরটা কিন্তু অবশ্যই মধ্যে লিখতে হবে। আমি যখন এই কোণের কথা লিখবো তখন এই সি অক্ষরটা মধ্যে থাকবে, এই যে সি অক্ষরটা মধ্যে লিখলাম। আমি যখন এই কোণের কথা লিখবো তখন এই এফ অক্ষরটা কিন্তু মধ্যে থাকতে হবে, এফ অক্ষরটা মধ্যে থাকবে এবং এই পাশের একটা অক্ষর, এই পাশের একটা অক্ষর দুই পাশে লিখতে হবে। তো যাই হোক, কোণের কথা লিখলাম, দুইটি কোণ সমান, এবং এই যে দুই কোণের সংলগ্ন যে বাহু বিসি বাহু, এটা হচ্ছে এই ইএফ বাহু সমান। তাহলে এটাও লিখে রাখি বিসি সমান ইএফ, বিসি সমান ইএফ। এই তিনটা আইটেম সমান দেওয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে ত্রিভুজ দুটি সর্বসম। তো সর্বসম এখানে প্রমাণ করার জন্য আমরা যে কৌশলটা ব্যবহার করব, কৌশলটা হচ্ছে এই ত্রিভুজ এবিসি কে ধরে এনে ত্রিভুজ ডিইএফ এর উপর আমি বসাবো, ঠিক মতো বসাবো, প্রতিস্থাপন এটার উপর বসাবো, স্থাপন করব, যাতে স্থাপন করলে যদি দেখতে পাই, আমি আবার বলছি কি করব, ত্রিভুজ এবিসি কে ধরে এনে ত্রিভুজ ডিইএফ এর উপর স্থাপন করব। স্থাপন করলে যদি দেখা যায় এ বিন্দু ডি বিন্দুর উপর, বি বিন্দু ই বিন্দুর উপর এবং সি বিন্দু এফ বিন্দুর উপর, মানে তিনটা বিন্দু যদি তিনটা বিন্দুর উপর স্থাপন করতে পারি, মিলাইতে পারি, যুক্তি দিয়ে যদি দেখাইতে পারি যে এই ত্রিভুজের তিনটি বিন্দু এই ত্রিভুজের তিনটি বিন্দুর উপর পড়বে, তো তিনটা শীর্ষ তিনটা বিন্দু যদি এই ত্রিভুজের তিনটা বিন্দুর উপর পড়ে তাহলে অবশ্যই বাহুগুলি এই বাহুগুলির উপর সমাপতিত হবে, মানে ত্রিভুজটাই এই ত্রিভুজের উপর সমাপতিত হবে, তখনই বলা যাবে ত্রিভুজ দুটি সর্বসম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তোমাদেরকে একটু বাস্তবসম্মতভাবে দেখাতে চাই। আমি একটা ত্রিভুজ কিন্তু এখানে তৈরি করেছি পাটকাঠি দিয়ে। ত্রিভুজটা আসলে এই ত্রিভুজের মাপে আমি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করলাম। তো ধরে নাও তোমরা এই ত্রিভুজটা এখানে আছে, এবিসি ত্রিভুজটা আছে। তাহলে আমরা কি করব, এবার এই এবিসি ত্রিভুজটাকে ধরে এনে এই ডিইএফ ত্রিভুজের উপর স্থাপন করব। তো স্থাপন করতে গেলে আমরা পুরাটাই একবারে স্থাপন করব না, একটা শীর্ষবিন্দু আগে একটা শীর্ষবিন্দুর সাথে মিল করব। যেমন আমাদের এখানে কি করব, এই যে দেখো বি বিন্দু, মানে আমি অনুরূপভাবে যেইভাবে আছে এইভাবে অনুরূপভাবে আমি স্থাপন করব, শুধু এই ত্রিভুজটাকে তুলে এনে এই ত্রিভুজের উপর বসাবো। তাহলে আমরা এটার বর্ণনাটা কি লিখব, যে এই ত্রিভুজটাকে এখান থেকে তুলে এনে এটার উপর বসানোর সময় আমার কি করতে হবে, প্রথমে লিখব যে ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিইএফ এর উপর এমন ভাবে স্থাপন করি যেন এই বি বিন্দুটা ই বিন্দুর উপর, এই যে দেখো বি বিন্দুটা ই বিন্দুর উপর ফেলাইলাম, যেন বি বিন্দু ই বিন্দুর উপর, তারপরে একটা বাহু মিলাইতে হবে, প্রথমে একটা বিন্দু মিলাইলাম, তারপরে একটা বাহু মিলাইতে হবে। বাহুটা হলো এখানে বিসি বাহুটা ইএফ বাহু বরাবর ফেলাইবা, তাহলে লিখতে হবে যেন বি বিন্দু ই বিন্দুর উপর এই বিসি বাহু ইএফ বাহু বরাবর, বিসি বাহু ইএফ বাহু বরাবর, এবং এই বরাবর ফেলাইলাম। এখন আমার এই যে এ বিন্দুটা আছে এটা কোন দিকে ফেলাবো, এর আগের উপপাদ্যের মধ্যে কিন্তু বিপরীত পাশে ফেলাইছিলাম, হ্যাঁ। তো আজকে আমি কি করব, বিপরীত পাশে না ফেলাইয়া আমরা ঠিক যেই পাশে ডি বিন্দু আছে, মানে ইএফ বাহুর যেই পাশে ডি বিন্দু আছে, এই বি, এটা কি এ বিন্দু, এই বিন্দুটার নাম কি? এ বিন্দু। তাহলে এ বিন্দুটা যেন ওই পাশে পড়ে, একই পাশে পড়ে। তাহলে আমার বর্ণনাটা কি হবে? যে ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিইএফ এর উপর এমন ভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর বিসি বাহু ইএফ বাহু বরাবর এবং ইএফ বাহুর যেই পাশে ডি বিন্দু আছে এ বিন্দু যেন সেই পাশে পড়ে। তাহলে সেই পাশে পড়লে কি হবে? ঠিক এইরকম হবে। এখন এইরকম হইলে তো আমার এখানে দেখা যায় কি যে এ বিন্দু ডি বিন্দুর উপর, সি বিন্দু এফ বিন্দুর উপর, বি বিন্দু ই বিন্দুর উপর, সি বিন্দু এফ বিন্দুর উপর এবং এ বিন্দু ডি বিন্দুর উপর পড়েছে। কিন্তু এটা আসলে দেখার কথা হবে না, এটা যুক্তি দিয়ে আমার দেখাইতে হবে। আমরা ইচ্ছা করে একটা বিন্দু একটা বিন্দুর উপর বসাইতে পারি, আর বাকিগুলি যদি যুক্তিসঙ্গত হয়, মানে বাকিগুলি যদি আমার এই যুক্তি দিয়ে দেখাইতে পারি যে একটা বিন্দু আর একটা বিন্দুর উপর পড়েছে, তাহলে এইটা আমরা সিদ্ধান্ত হিসেবে নিতে পারি। আমরা তো ইচ্ছা করে একটা বিন্দু একটা বিন্দুর উপর স্থাপন করলাম, আর কি করলাম তারপরে এই যে বিসি বাহু ইএফ বাহু বরাবর ফালাইলাম, বরাবর ফালাইলাম। কিন্তু যদি দেখা যায় বিসি বাহু আর ইএফ বাহু সমান না থাকে তাহলে কি হবে? সি বিন্দুটা এফ বিন্দুর উপর পড়বে না, হয়তো এই একটু ডান পাশে চলে যাবে, না হয় একটু বাম পাশে চলে আসবে। কিন্তু যেহেতু বিসি বাহু আর ইএফ বাহু সমান, সেহেতু সি বিন্দু এফ বিন্দুর উপর পড়বে। এটা তোমরা লিখবা যে যেহেতু বিসি সমান ইএফ, সেহেতু সি বিন্দু এফ বিন্দুর উপর পড়বে, এটা লিখবা। তারপরে লিখতে হবে যে যেহেতু এই এবিসি কোণ সমান ডিইএফ কোণ, লক্ষ্য করো ভালো করে, ভালো করে খেয়াল করো এবার, যে যেহেতু এই কোণটা যেহেতু এই কোণের সমান, তাহলে কি হবে? যদি কোণের সমান না হয় তাহলে এই বিএ বাহুটা এই বাহু বরাবর পড়বে না, যদি সমান না হয় কোণ, হয়তো এদিকে যাবে না হয় এদিকে আসবে। কিন্তু যেহেতু এই কোণ আর এই কোণ সমান, সেহেতু এই বিএ বাহু ইডি বাহু বরাবর পড়বে। একইভাবে যেহেতু এসিবি কোণ এবং ডিএফই কোণ সমান, সেহেতু এই সিএ বাহু এফডি বাহু বরাবর পড়বে। এই কথাগুলি তোমাদের গুছায়া লিখতে হবে। যে গুছায়া লিখতে হবে কি, আমি ফাইনালি আবার বলবো। তো তাহলে তোমরা একটু লক্ষ্য করো যে এই বিএ বাহু ইডি বাহু বরাবর পড়লো আর সিএ বাহু এফডি বাহু বরাবর পড়লো। তাহলে এই ইডি বাহু আর এফডি বাহু তো এক জায়গায় গিয়ে ছেদ করছে, ছেদ যেই বিন্দুতে করছে এই ছেদ বিন্দুটাকে কি বলা হবে? ওই দুই বাহুর সাধারণ বিন্দু। তাহলে এই যে BA এবং CA এই দুইটা তো এ বিন্দুতে ছেদ করছে, তাহলে এ বিন্দুটা হলো কি? এই দুই বাহুর সাধারণ বিন্দু। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারবো যেহেতু এই বাহু এই বাহু বরাবর পড়ছে এবং এই বাহু এই বাহু বরাবর পড়ছে, সেহেতু এই দুই বাহুর সাধারণ বিন্দু ডি এর উপর এই দুই বাহুর সাধারণ বিন্দু এ পতিত হবে, মানে সাধারণ বিন্দুর উপর পড়বে। এই কথাটাকে আমরা যখন গুছায় বলবো, একসাথে বলবো, তাহলে দেখো প্রথম বি বিন্দু ই বিন্দুর উপর স্থাপন করলাম, তারপরে যুক্তিসঙ্গত কারণে সি বিন্দু এফ বিন্দুর উপর পড়লো এবং সর্বশেষ এ বিন্দু ডি বিন্দুর, মানে এই দুই বাহুর সাধারণ বিন্দু ডি এর উপর এই দুই বাহুর সাধারণ বিন্দু এ পড়লো। তাহলে কি হলো? তিন বিন্দু তিন বিন্দুর উপর পড়লো, তার মানে এই তিনটি বাহুও তিনটি বাহুর উপর সমাপতিত হলো, তার মানে ত্রিভুজ, এই ত্রিভুজটা এই ত্রিভুজের উপর সমাপতিত হলো। তাহলে বলতে পারবো আমরা ত্রিভুজ দুটি সর্বসম হলো। আমি প্রমাণটা একবার বলি, প্রমাণটা একবার ফাইনালি বলি। লিখবো আমরা প্রমাণে লিখবো ত্রিভুজ ABC কে ত্রিভুজ DEF এর উপর এমন ভাবে স্থাপন করি যেন এই যে এমন ভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর বিসি বাহু, এই বিসি বাহু EF বাহু বরাবর এবং EF বাহুর যেই পাশে ডি বিন্দু আছে এ বিন্দু যেন সেই পাশে পড়ে, মানে এইভাবে পড়ে। এটুকু লেখার পরে লিখবা যেহেতু বিসি সমান EF সেহেতু সি বিন্দু এফ বিন্দুর উপর পড়বে। এখন ABC কোণ সমান DEF কোণ বলে BA বাহু ED বাহু বরাবর পড়বে। একইভাবে ACB কোণ সমান DFE কোণ বলে CA বাহু FD বাহু বরাবর পড়বে। তাহলে BA ও CA বাহুর সাধারণ বিন্দু এ, ED ও FD বাহুর সাধারণ বিন্দু ডি এর উপর পড়বে। তাহলে লেখা যায় অতএব এ বিন্দু ডি বিন্দুর উপর, বি বিন্দু ই বিন্দুর উপর এবং সি বিন্দু এফ বিন্দুর উপর পড়বে। অর্থাৎ ত্রিভুজ ABC ত্রিভুজ DEF এর উপর সমাপতিত হবে। অর্থাৎ ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইভাবে ত্রিভুজ দুটা সর্বসম প্রমাণ করতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, আমি চলে যাচ্ছি আমার পরবর্তী উপপাদ্যে। পরবর্তী উপপাদ্য হচ্ছে উপপাদ্য ১১, যেটা হচ্ছে দুইটি সমকোণী ত্রিভুজ নিয়ে। দুইটি সমকোণী ত্রিভুজ কিভাবে সর্বসম হবে, দুইটি সমকোণী ত্রিভুজ কিভাবে সর্বসম হবে এটা আমি এখন দেখাবো। আমি ধরে নিলাম একটা সমকোণী ত্রিভুজ এরকম, একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, একটা সমকোণী ত্রিভুজ ABC, ABC, আরেকটা সমকোণী ত্রিভুজ দিলাম DEF। এটা আরেকটু দূরে লিখতে হবে, দূরে আঁকতে হবে অবশ্য। এখানে নিলাম DEF। দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান হলে এবং অন্য একটি বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। আইটেম কিন্তু তিনটা থেকে দুইটাতে চলে আসছে, আগের গুলিতে ছিল তিনটা আইটেম, তিনটা আইটেমের সমান ছিল, এবার শুধু দুইটার কথা বলা হচ্ছে। কিন্তু ইনডাইরেক্টলি আরেকটা কথা কিন্তু আসছে যে সমকোণী ত্রিভুজ হইতে হবে। সমকোণী ত্রিভুজের বেলায় কি হবে, একটা মানে দুইটা ত্রিভুজের ওই অতিভুজ সমান হলে এবং অন্য একটা বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। এটা কিভাবে হয় আমি একটু দেখাচ্ছি। তাহলে আমার ধরে নিতে হবে ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এর দুইটি সমকোণী ত্রিভুজের কথা বলতে হবে। দুটি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান, বি কোণ হচ্ছে সমান ই কোণ এবং তারা হচ্ছে কি সমকোণ। অতএব অতিভুজ হলো কোনটা? অতিভুজ হচ্ছে AC আর অতিভুজ হচ্ছে DF। সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। এবং আর একটা বাহু যদি আমরা ধরি, আর একটা বাহু এই বাহু সমান এই বাহু ধরে নিলাম। আমার প্রমাণ করতে হবে ত্রিভুজ দুটি সর্বসম। তো শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো যে এই দুইটা ত্রিভুজ আমরা কিভাবে সর্বসম প্রমাণ করতে পারি। আমরা তো এর আগের যে উপপাদ্যগুলি ছিল, এর আগের উপপাদ্যগুলিতে আমরা কি করতাম, একটা ত্রিভুজ আরেকটা ত্রিভুজের উপরে স্থাপন করতাম, কোনোটাতে উপরে স্থাপন করছি সরাসরি, কোনোটাতে নিচের দিকে বিপরীত পাশে ফেলাইছি। আবার এইটাতে কি করব আমরা, এইটাতে আমরা একটু অন্যভাবে, যেহেতু সমকোণী ত্রিভুজ, আমরা অন্যভাবে স্থাপন করব। এইখানে এই ত্রিভুজটাকে এই ত্রিভুজের উপর স্থাপন করব, ঠিক আগের মতোই এই বি বিন্দুটা স্থাপন করব ই বিন্দুর উপর, বি বিন্দুটা স্থাপন করব ই বিন্দুর উপর। তাহলে লিখতে হবে কি, ত্রিভুজ ABC কে ত্রিভুজ DEF এর উপর এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর এই BA বাহু, এবার আমরা কি করব, এই খাড়া যে বাহুটা আছে, লম্ব আছে, এইটা মিল করব। BA বাহু ED বাহু বরাবর, বরাবর ফালাইলাম। এখন এ বিন্দু ডি বিন্দুর উপর পড়ে কিনা এটাতে আমরা একটু পরে আসছি। প্রথম কি করব, বি বিন্দু ই বিন্দুর উপর বি এ বাহুটা ইডি বাহু বরাবর, তাহলে সি বিন্দুটা কোথায় ফেলাবো? সি বিন্দুটা স্থাপন করতে হবে এই ইডি রেখার যেই পাশে এফ বিন্দু আছে তার বিপরীত পাশে। তাহলে আমাদের চিত্রটা কিরকম হবে? যদি এইরকম ভাবে স্থাপন করে তাহলে বিপরীত পাশে ফেলাই তাহলে এইভাবে পড়বে, এইভাবে এই বিপরীত পাশে হবে এবং তখন আমার চিত্রটা হবে এইরকম, চিত্রটা হবে এইরকম হবে, এইরকম হবে। তাহলে আমরা ফাইনালি কি বলতে পারি, ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিইএফ এর উপর এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর বি এ বাহু ইডি বাহু বরাবর এবং ইডি বাহুর যেই পাশে এফ বিন্দু আছে সি বিন্দু যেন তার বিপরীত পাশে পড়ে। আমি মনে করি এইখানে জি বিন্দু হচ্ছে সি বিন্দুর নতুন অবস্থান। আমি নতুন অবস্থানে গিয়ে নতুন একটা নাম দিলাম, সি বিন্দুটা এখানে নাম দিলাম জি বিন্দু। এখন তোমরা খেয়াল করো বি এ এবং ইডি এই দুইটা বাহু কিন্তু সমান দেওয়াই আছে। দেওয়া আছে কি কি সমান? দেওয়া আছে এ সি সমান ডিএফ এবং এ বি সমান ডিই, এ বি সমান ডিই, এই দুইটা কিন্তু দেওয়া আছে। অতিভুজ সমান আর একটা বাহু সমান দেওয়া আছে, এই দুইটা কিন্তু অতিভুজ সহকারে লিখতে হবে। অতিভুজ এসি সমান অতিভুজ ডিএফ এবং এবি সমান ডিই প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ। এইভাবে আমরা লিখে নিব বিশেষ নির্বাচন, তারপরে প্রমাণের মধ্যে তো এইভাবে স্থাপন করব। স্থাপন করার পরে আমরা এখন কি বলবো যে যেহেতু বি এ সমান ইডি সেহেতু এ বিন্দু ডি বিন্দুর উপর পড়বে। আমি ফাইনালি আবার বলতেছি প্রথম থেকে স্থাপন করাটা, যে ত্রিভুজ এবিসি কে ত্রিভুজ ডিইএফ এর উপর এমনভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর বি এ বাহু ইডি বাহু বরাবর এবং ইডি বাহুর যেই পাশে এফ বিন্দু আছে সি বিন্দু যেন তার বিপরীত পাশে পড়ে। মনে করি সি বিন্দুর নতুন অবস্থান জি বিন্দু। এখন বি এ বা এ বি ও বলতে পারো, এ বি সমান ডিই বলে এ বিন্দু অবশ্যই ডি বিন্দুর উপর পড়বে। তাহলে আমরা বলতে পারি এবার ত্রিভুজ এবিসি এর নতুন অবস্থান ত্রিভুজ ডিইজি।
ত্রিভুজ ডিইজি হচ্ছে ত্রিভুজ এবিসি এর নতুন অবস্থান। এইবারে আমরা চিন্তা করব, মনে করব মধ্যের বাহুটা নাই, মনে করলাম মধ্যের বাহুটা নাই। আচ্ছা, প্রথমে আমরা এখনো ধরে নিলাম আছে, একটু পরে আমরা উঠিয়ে দিব। মনে করার সময় আমার যেহেতু বোর্ডে মুছার ব্যবস্থা আছে, তোমরা তো খাতার মধ্যে এটা মুছে চিন্তা করতে পারবে না। তো এইবার চিন্তা করো, আমাদের এইখানে এই কোণটা তো এক সমকোণ এবং এই কোণটাও কি, যেহেতু এই ত্রিভুজের নতুন অবস্থান এইটা, তাহলে বি বিন্দু হবে কি ই বিন্দু এবং এই কোণটা হবে কি এক সমকোণ। আমরা এখন লিখব যে কোণ ডিইএফ প্লাস, এই যে ডিইএফ কোণ মানে এই পাশের কোণ প্লাস হচ্ছে এই পাশের কোণ ডিইজি সমান হবে কি, এই কোণ এক সমকোণ, এই কোণ এক সমকোণ, তাহলে এক সমকোণ এক সমকোণ প্লাস এক সমকোণ, এক সমকোণ সমান কি লিখবো আমরা, দুই সমকোণ, দুই সমকোণ, দুই সমকোণকে লিখতে পারি আমরা সরল কোণ, সরল কোণ যদি দুই কোণ মিলে একটা সরল কোণ হয়, এই কোণটা হবে কি, তাহলে এই কোণটা হবে কি সরল কোণ। অতএব এই কোণের নাম কি হবে জি, আমরা লিখব জি ই এফ কোণ। জি ই এফ কোণ হচ্ছে সরল কোণ। যদি সরল কোণ হয়, সরল কোণের কি হয়, বাহু দুইটা হয় একই সরল রেখা অবস্থিত হয়। তাহলে আমরা কি লিখতে পারবো, অতএব জি ই এফ বিন্দু তিনটি, বিন্দু তিনটি জি ই এফ বিন্দু তিনটি একই সরল রেখায়, একই সরল রেখায় অবস্থিত, সরল রেখায় অবস্থিত, অবস্থিত। তোমরা সুন্দর করে লিখে নিবে, তিনটা বিন্দু একই সরল রেখায় অবস্থিত। তাহলে এই ক্ষেত্রে এইবার যদি আমি মনে করি আমার এই মধ্যের বাহুটা নাই, তাহলে কি হবে, তাহলে একটা ত্রিভুজ হয়ে যাবে এবং এই ত্রিভুজটা হবে কি রকম ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজটা হবে কি সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ হচ্ছে কি এই বাহু আর এই বাহু সমান, কারণ কি এই বাহুটা হচ্ছে কি এসি বাহুর নতুন বাহু, এটা নতুন অবস্থান, এসি বাহুর নতুন অবস্থান হচ্ছে কি ডিজি বাহু। তাহলে এই বাহু আর এই বাহু যদি সমান হয়, দুটি বাহু সমান হলে কি হয়, তাদের বিপরীত কোণ দুইটি সমান হয়, মানে এই কোণের বিপরীত বাহু এইটা আর এই কোণের বিপরীত বাহু এইটা সমান হবে, সমান হইল। শিক্ষার্থী বন্ধুরা, আমার সবগুলি লেখা এখানে লেখার মতো আসলে সুযোগ নাই, তোমরা আমার কথাগুলি অনুসরণ করে তোমরা তোমাদের খাতার মধ্যে সাজাইয়া লিখে নিবে এবং বারবার এই ভিডিওটা দেখে তোমরা যেখানে তোমাদের বুঝতে সমস্যা আবার দ্বিতীয়বার দেখলে আশা করি ঠিক হয়ে যাবে। এবার আমি পাইলাম কি এই কোণ সমান এই কোণ। এখন আমি মধ্যের বাহুটা আবার দিয়ে দিচ্ছি। এখন আমার চিন্তা করতে হবে এই যে দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমি একটু লিখে দেই, ত্রিভুজ এ এবিসি তো নতুন অবস্থানে চলে গেছে, A E G, A E G, D, ত্রিভুজ ডিইজি, সরি ত্রিভুজ ডিইজি হচ্ছে কি এই এবিসি এর নতুন অবস্থান। আমরা এইটার কথা লিখব এবং এই ত্রিভুজটার নাম কি, ত্রিভুজ ডিইএফ। এর মধ্যে তোমরা চিন্তা করো কি কি সমান আছে, এর মধ্যে কি কি আইটেম সমান আছে, আর এই দুইটা ত্রিভুজের মধ্যে কি কি সমান আছে। দেখো দুইটা ত্রিভুজের মধ্যে সমান আছে এই কোণ সমান এই কোণ, মানে ডিইএফ কোণ সমান ডিইজি কোণ, দুইটা কোণ সমান, এবং এই ডিজিই কোণ মানে এই কোণ সমান ডিএফ ই কোণ, এই কোণ আছে, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, এই যে এই কোণ সমান এই কোণ এখনই প্রমাণ করলাম, একটু আগে প্রমাণ করলাম। হ্যাঁ, সমদ্বিবাহু ত্রিভুজ হিসাবে দুই বাহুর বিপরীত কোণ সমান হয়, তাহলে এই কোণ সমান এই কোণ আর এই কোণ সমান এই কোণ তো সমকোণ হিসেবে আছেই। তাহলে এই যে আমরা উপপাদ্য 10-এ কি শিখছিলাম, উপপাদ্য 10-এ শিখছিলাম যে দুইটা ত্রিভুজের মধ্যে দুই কোণ এবং এক বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। তাহলে আমরা কি এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখাইতে পারি নাই? এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখাইতে পারলাম যে এই ত্রিভুজের দুই কোণ এই ত্রিভুজের দুই কোণের সমান, এবং এই ত্রিভুজের ডিই বাহু এই ত্রিভুজেরও ডিই বাহু, ডিই বাহু কিন্তু দুই ত্রিভুজেরই বাহু, এই ডিই বাহু সমান, তাহলে ত্রিভুজ দুটি হবে সর্বসম। এই ক্ষেত্রে কিন্তু একটা বিষয় লক্ষণীয় যে আমরা আগে উপপাদ্য 10-এ পড়ছিলাম যে দুই বাহুর দুই কোণের অন্তর্ভুক্ত বাহু দুই কোণের অন্তর্ভুক্ত বাহুর সমান হইতে হবে, কিন্তু এইখানে এই বাহুটা দুই কোণের অন্তর্ভুক্ত না। এইটাও আমরা একটা নিয়ম হিসেবে জেনে রাখবো যে এই ক্ষেত্রে কিন্তু যে কোনো বাহু সমান হইলে হবে না, অনুরূপ বাহু সমান হইতে হবে। তাহলে আমরা বলবো দুইটি ত্রিভুজের মধ্যে দুই কোণ সমান হলে এবং একটি অনুরূপ বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। আমরা এইভাবে সর্বসম প্রমাণ করতে পারি যে এই দুইটা ত্রিভুজ এর মধ্যে কি দুই কোণ, এই কোণের সমান এই কোণ, এই কোণের সমান এই কোণ, এবং এই যে সাধারণ বাহু যেটা, এই বাহুটা এই ত্রিভুজের বাহু সমান এই ত্রিভুজের বাহু, অতএব ত্রিভুজ দুটি সর্বসম। ত্রিভুজ দুটি সর্বসম কোনটা কোনটা?
এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম, কিন্তু এই ত্রিভুজের পরিবর্তে আমরা কার পরিবর্তে পাইছিলাম? এবিসি ত্রিভুজের পরিবর্তে। তাহলে কি লিখবো? অতএব ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ।